আসসালামু আলাইকুম। সকালবেলা চলে আসলাম ধান খেতে, আর ধান খেতে এসেই দেখতে পারলাম ধান গাছের পাতাগুলো মরে গেছে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম এই ছত্রাকজনিত বিষ স্প্রে করতে হবে।
আর
যদি আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে কিন্তু আপনার ফসলের জমিতে অনেক বড় বিপদ আসতে পারে। তাই আপনাকে সর্বপ্রথম যা করতে হবে, আগে পর্যবেক্ষণ করে দেখতে হবে যে আপনার ফসলের জমিতে এই লক্ষণটি কিসের লক্ষণ। যদি আপনার ফসলের জমিতে এই লক্ষণটি ছত্রাকজনিত সমস্যার কারণ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই একটি বিএসের সাথে কথা বলতে হবে।
ফসলের
ফসলের জমিটি আইডেন্টিফাই করার পর আপনাকে কিন্তু কিছু মেডিসিন লিখে দিবে, আর এই মেডিসিনগুলো আপনাকে সঠিক সময়ে সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন মিস্টার কাকা, আর এটি হলো মিস্টার কাকার ধান ক্ষেত। এই ধান ক্ষেতেই মূলত ছত্রাকজনিত সমস্যার কারণে মিস্টার কাকা তার ফসলের জমিতে কীটনাশক স্প্রে করিতেছে। ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন ধান গাছের গোড়ার পাতাগুলো কিন্তু অনেকটা লালচে রং হয়ে গেছে। মূলত এই রং হওয়ার কারণে এটি হলো ছত্রাকজনিত সমস্যার কারণ।
এই রোগের
লক্ষণ দেখা দেওয়ার মাত্রই আপনাকে কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে।
যদি
যদি আপনি সময় মতো চিকিৎসা না নেন তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হবে। তাই মিস্টার কাকা চিন্তাভাবনা করে এবং বিএসের সাথে পরামর্শ করে সে তার জমিতে কীটনাশক স্প্রে করিতেছে। এই কীটনাশক স্প্রে করার কারণে তার ফসলের জমির রোগগুলো আস্তে আস্তে সেরে যাবে।
যদি
কারণ আপনাদের ফসলের জমিতে এই ধরনের সমস্যা দেখতে পারেন তাহলে কিন্তু আপনার নিকটস্থ বিএসের সাথে পরামর্শ করে নিতে হবে এবং বিএস যদি আপনার ফসলের জমি ঘুরে দেখে এবং বলেছে এখানে ছত্রাকজনিত সমস্যার কারণে এসব রোগের লক্ষণ দেখা দিয়েছে, তাহলে কিন্তু আপনার অবশ্যই একটি মেডিসিন লিখে দিবে এবং এই মেডিসিনটি কিন্তু আপনার নিয়ম অনুযায়ী দিতে হবে।
আপনি যদি
যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে মূলত কৃষি সম্পর্কে ভিডিও ছাড়া হয়। আর আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকার হয় তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।